হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel HimangshuHiya। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বৃষ্টি ভেজা সকাল, মোট কথা এখন সকাল না, এখন বাজে 11টা। ঘুম থেকে উঠলাম 9টার দিকে। সারা রাত বৃষ্টি হচ্ছে, সারা মানে সকালেও বৃষ্টি হচ্ছে। কী করবো, মানে অবস্থা খুব খারাপ, বন্যা হবে হবে ভাব। তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো দেখো এখন বৃষ্টি মোটামুটি কম, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো আমি বারান্দাটা একদম মুছে নিলাম, কারণ বৃষ্টিতে ভিজেই গেছে, আর কি করব। আর সোনামার যা কাপড় টাপড় ছিল ওগুলো ধুয়ে দিলাম, মানে রোদ্রু তো না, এই জন্য ঘরেই ধুয়ে দিলাম। আর তোমাদের দেখাচ্ছি, দেখো জানালা দিয়ে ওই যে একটা ব্রিজ আছে আমাদের, কাঠের ব্রিজ বাড়ির সামনে। কাঠের ব্রিজের এই পাশের মানে জলটা দেখা যাচ্ছে, ভাবতে পারছো কি অবস্থা। আর এদিকে আমি একটা ডিম সিদ্ধ করে নিচ্ছি, মানে স্নান করতে গেছিলাম, ডিম সিদ্ধটা বসায়, এর জন্য মানে লাগিয়ে গেছে ডিম সিদ্ধটা, জলটা শেষ হয়ে গেছিলো। সোনামা ঘুম থেকে উঠে পড়ছে, সকালে একবার উঠছে, তারপর আবার ঘুম পাতার হয়েছে, এখন আবার ঘুমিয়ে পড়ছিল। তো ওর জন্য খাবার রেডি করছি, পিপির কাছে দিয়ে আসছি ওকে। ওর জন্য এখন খাবার রেডি করব, রেডি করে তারপরে খাওয়াবো। খাবার একদম রেডি, একদম সব কিছু নিয়ে, জল নিয়ে একদম যাচ্ছি ওর পিপির ঘরে, ওইখানেও আছে, আছে এখন কাকাইয়ের কাছে। তখন দিয়ে আসবো, তো দিয়ে আসার পরে আমি রান্না বসাবো। তো দেখো এই জায়গায় আছে ওর কাকাইয়ের কাছে। তো এখন পিপি বললো আমি খাওয়াই, আর এদিকে ওর বাবা জোর করে ওকে আদর করবে। আর পিপি বলছে দেখ এখন আদর করিস না, ওর রাগ উঠবে এখন, মানে এইসবই চলছে ওদের মধ্যে। তো এখন খাওয়াবে, আর এই চান্সে আমিও একটু খেয়ে নিই। তো সকালে সবার খাওয়া দাওয়া শেষ, আলু সিদ্ধ, শুটকি মাছ আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো এই তিনটা জিনিসই করছিল। আমাদের এখানে আসলে তো সকালে সিদ্ধ টিদ্ধ এইসবই চলে খাওয়া দাওয়া। তো আমি এদিকে খাচ্ছি, আর ওইদিকে সোনামার ছোটোবেলায় যে মানে বালিশটা মাথায় দিত, সর্ষের বালিশ, ওই বালিশটা এতদিন ব্যাগের ভিতরে ছিল, তো এটাও বের করছে, বের করে রাত্রেবেলা বৃষ্টিতে দিয়ে রাখছিল, তো ওইটাই দেখাচ্ছে। আর এদিকে আমি ভাতটা খেয়ে নিই। দেখো ভাত খাওয়ার পরে আবার বৃষ্টি শুরু হয়ে গেল, মানে মাত্র শুরু হলো। তো রান্না করবো কীভাবে এটি বুঝতে পারতেছি না। তো আর কি করবো, দেরি করলে তো আর হবে না। তো গামছা নিয়ে রান্নাঘরের দিকে যাওয়া যাক আস্তে ধীরে। আর পেট না চললে তো আর হবে না, তাই না? পেটের জন্য তো খাওয়াটা দরকার। তো সোনামা ঘুরু ঘুরু করতে মন চাচ্ছে, এই জন্য সোনামাকে নিয়ে একটু ঘুরু ঘুরু করবো ভাবলাম। তো না, এখন ঘুরু ঘুরু না করি, 12টা বেজে গেছে, এর জন্য স্নান করিয়ে দিলাম। স্নান টান করানো শেষ, ওকে ফ্রেশ করানো শেষ, ওকে এখন পিপির কাছে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি রান্নাঘরে চলে গেছি। আলু সিদ্ধ করে নিলাম। আলু সিদ্ধ করার পর শুটকি মাছ করবো, এই জন্য তরকারি কাটা শেষ। দেখো, আর ওই যে দেখো সোনামা পিপির কাছে, ঘুম টুম নাই কিন্তু ওর। দুইবার ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমাবে না, এই জন্য এইদিকে ওইদিক ঘুরছি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে। তা আমি যাওয়ার পরে এইদিকে ঘুম পাড়াচ্ছি।
তাই ঘুমানোর পরে আবার বৃষ্টি নামলো, এখন আবার এখন মানে জোরেই বৃষ্টিটা নামলো। তো আমার এদিকে রান্না শেষ। তো দেখো বেশি ঝোলটা বেশি হয়ে গেছে, আলু দিয়ে করছি, আর এদিকে শুটকি মাছের তরকারি।
তো এখন বিকালবেলা আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা নদীর জল দেখতে যাব। আজকে রাত্রে বৃষ্টি হলেই বন্যা হবে। এই দেখো অবস্থা, তোমাদেরকে অবশ্যই আর কি, অবশ্যই মানে কথাটা গন্ডগোল হয়ে যাচ্ছে আর কি। এই দেখো বাড়ির সামনে এই যে জল, তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি সামনের ব্রিজের সাথে ওকেও নিয়ে আসছি।
জল দেখছিস, জল বন্যা দেখছিস, জলটা কত বাড়ছে দেখছো, জলটা কত বাড়ছে।
এই দেখো আমাদের বাড়ির গরু, এই যে ওইটাই। এই দেখো এদিকে একদম রাস্তার কাছাকাছি। এখন তোমাদেরকে এটা দেখাচ্ছি, তোমরা দেখো হিরো সামনে যাচ্ছে, এই যে হিরো সামনে যাচ্ছে, তোমাদেরকে সবটা বোঝাবে।
রাম জল তো কি সেই বাড়ছে গো।
এখন বলো তুমি কিভাবে কি কবে বন্যা হবে।
আজকে রাত্রে বৃষ্টি হলে বন্যা হয়ে যাবে।
ই রাম, এই যে দেখো ব্রিজ
এই যে রডটা পর্যন্ত ডুবে গেছে।
দেখাচ্ছি তোমাদের, দেখো।
মোবাইল পড়লো।
আর এই যে এতটুকু, ভগবান আজকে বাড়ি যেতে গেল লাগবে তো, বন্যা হলে ডুবে মরবো তো।
ওই নদীর স্পিড দেখছিস? ওই নদীটা।
তো তোমাদেরকে সম্পূর্ণটাই দেখাইছি, তোমরা দেখতেই পারছো। তো এখন আমরা যাচ্ছি বাড়িতে। ওই যে সবুজ সবুজ একটা ঘর দেখা যাচ্ছে, ওইটাই আমার ঘর। মানে আমাদের বাড়ি ওইখান থেকেই শুরু, এই ব্রিজটা সবার প্রথমের বাড়িটাই আমাদের। তাই জন্য টেনশনটা একটু বেশি যে আজকে রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে বাড়িতে বৃষ্টি অবশ্যই জল ঢুকবে।
দেখো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, এখন সোনামাকে ঘুম পাতাইছি এখানে। যা মশা, এই জন্য এই মশারিটা না দিলে খুব খারাপ অবস্থা, মানে মশা কামড়ায় শেষ করে ফেলে। আর ইদানিং কি হচ্ছে, 3-4 দিন থেকে মশারির ভিতরে এত মশা ঢোকে, যেন রাতের বেলা বড় মশারির সাথে এই মশারিটাও দিই। আর এত বৃষ্টি সন্ধ্যার থেকে শুরু হয়েছে, মানে বলার মতো না। মানে আর তোমাদের তো দেখাইছি একটু আগে, মানে আজকে রাত্রে যদি এইভাবে কন্টিনিউ বৃষ্টি হয়, মানে বন্যা মানে বাড়িতে জল ঢুকে যাবে, জানি না কি হবে, তোমাদেরকে দেখাচ্ছি। শব্দ শুনতেই পাচ্ছ মনে হয়। এই দেখো মানে সমানে বৃষ্টি হচ্ছে একভাবে। গুড মর্নিং সবাইকে। এখন বাজে 6টা, অনেকক্ষণ আগেই উঠছি, ফ্রেশ ট্রেশ হওয়া শেষ একদম, আমি রেডি হয়ে গেছি একদম। ওরা রেডি হচ্ছে সবাই, কাকু, তারপর বড় মা, মানে ও কাকাই। সোনামা উঠতে পারছে না আজকে, অন্যদিন এই টাইমে উঠে মানে দুষ্টামি শুরু হয়ে যায়, আর আজকে ওঠে নাই এখনো। তবুও আমি একটু হালকা হালকা করে রেডি করাচ্ছি। চুলটা বাঁধলাম, এখন জামাটা পরাবো। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তাই দেখি মামবাড়ি যে যাবো, একটু স্মাইলটা দেখি দেখি দেখি। উরি বাবা, ও বুচু বুচু।
দেখতে তো পাচ্ছি না, কোথায় মাথা? এটা নাকি? ও বাবা, ঘুম হয় নাই, ভালো করে ঘুম হয় নাই মাথার। হবে তো, গালিতে ঘুমু ঘুমু দিতে দিতে যায়। আবার ঘুমিয়ে পড়ে নাকি? এই দেখো, আমার মাটা আজকে ছেলে ড্রেস পরেছে, দেখতে পাচ্ছ? আবার একটু ঘুম পেয়েছে মনে হচ্ছে অল্প অল্প। বাবা বাবা, ফুটুই তো দেওয়া হলো না এখনো। আমরা একদম ফুটো দিয়ে টিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো।
তো আজকে যেহেতু মামা বাড়ি চলে যাবে, এর জন্য সোনামাকে নিয়ে টানাটানি, এদিকে পিপি নিচ্ছে, এদিকে কাকাই নিচ্ছে। তো আমি ভাবলাম যে ব্যাগ দুটো গুছানো শেষ, ব্যাগ দুটো বের করি, আর গাড়ি চলে আসছে, ওরা যাবে অন্নপ্রাশনে আর আমি যাব বাড়িতে, এটা আগেও বলছি। ওদিক দিয়ে আমাকে নামাই দিবে। তো এখন বের হবো ঘর থেকে। তো দেখো এইদিকে ছোটকা চলে আসছে, ওর সারাদিন বেচারে গিয়ে ঘোরাচ্ছিল এ কয়দিন থেকে, ওরও অভ্যাস হয়ে গেছিলো ঘোরানো। তো সোনামার এদিকে ঘুমটা কমপ্লিট হয়নি, এই জন্য হাই দিচ্ছে এখনও। তো আমরা বাড়ির থেকে বের হয়ে পড়লাম সবাই। তো সবাই আগানোর জন্য আমাদেরকে আসতেছে এদিকে সবাই, মানে আমাদের পাশাপাশি বাড়িরও দুই একজন, আর ছোটু ওইদিকে আসতেছে, আর ওইদিকে সবাই গাড়ির সামনে চলে গেছে অলরেডি। এইদিকে সায়ন বেটা একটু হাই করে দেবে। আর এদিকে জলটা দেখো, রাত্রে সেই রকম একটা বৃষ্টি হয় নাই, এই জন্য বন্যাটা হয় নাই। তো বন্যার ভয়ে পালাচ্ছি না বাড়ির থেকে। তো আমার এই সময় মিটিং থাকে বাড়িতে, মানে গ্রুপের মিটিং, এই জন্য প্রত্যেক মাসে এইটার সময়ই আমি বাড়িতে যাই। বন্যা সেরকম হয় না, আর বন্যা দেখার ইচ্ছাও ছিল, তো আমরা গাড়িতে উঠে পড়লাম। তো দেখো সোনামাকে দিয়ে দিল, এখন টাটা, আমরা এখন নিশিগঞ্জ যাব। তো এদিকে যাবার সময় এক জায়গায় নামলাম পিসি শাশুড়ির বাড়িতে। ওখান থেকে পিসি, তারপরে আরও অনেকেই যাবে ওদের আত্মীয় স্বজন, এই জন্য গাড়িটা ভাড়া করা। তো সবাই মিলে যাবে, কারণ এখানে পিসির মানে আমার যে ননদ আছে, পিসাতো ননদের মানে ছেলের অন্নপ্রাশন, তো অনেকটা দূর, 12 বিশা। তো এই জন্য যাচ্ছে, 2 দিনের জার্নি ওদের, মানে জার্নি বলতে 2 দিন থাকবে। তো এই জন্য ওদেরকে উঠানো হচ্ছে, পিসি উঠছে, দুই পিসি। আর এদিকে ছোট পিসির কাছে সোনামা গেল, তো ও তো ঘুমটা ঠিক মতো হয় নাই, তাই পিসি বলতেছে যে একদম চুপচাপ থাকে দেখি। আমি এরকমই, ও বেশি ভেজাল করে না অবশ্য আগের থেকেই, একটু ঘুরাইতে মানে ঘোরানোটা যদি ঠিকঠাক হয় তাহলে চুপচাপ একদম। তো আমাদের এখান থেকে সবাইকে নেওয়া শেষ, তো গাড়ি আবার ছাড়লো, তো আমরা আবার যাচ্ছি বাড়িতে।
তো দেখতে দেখতে চলেই আসছি আমাদের বাড়ির কাছাকাছি, এই যে আমাদের মদনমোহন মন্দির। তো চলেই আসছি। তো মাকে ফোন করে বললাম বের হতে, কারণ এত সকালে মা ওঠে নাই, মানে অনেকটাই সকাল আছে, 7টা 7:30, আর আমাদের বাড়িতে একটু দেরিতেই ওঠে। তো আমি আসার পরেই মা বাড়িতে ঢুকছি, মাকে বললাম গিয়ে ব্যাগটা নিয়ে আসো। তো এদিকে গেল, সবাইকে বললো নামতে, কেউ নামবে না, কারণ তাড়াহুড়া আছে, ওইখানে যেতে হবে টাইমের মধ্যে। তো কেউ আর নামলো না এই জন্য। তো আমরা কি করবো এখন, সবাই আবার চলে যাবে, এই জন্য সবাই টাটা করে এখন ওদের জায়গায় ওরা এখন চলে যাচ্ছে। বৃষ্টির দিনে প্রত্যেকের বাড়িতে যা হয়, বাড়িতে যা যা ছিল জামা কাপড় সোনামা সবগুলো নিয়ে আসছি। তো ওগুলোই ফ্যানের নিচে দেওয়া শুকানোর জন্য, বাইরে তো রোদ্রের দেখা নেই। তো সোনামা খেলছে দিদিভাইয়ের সাথে। এটা আমার ভাগ্নে আসছে 3-4 দিন আগে। তো আমি স্নান করে ফেলছি এরই মধ্যে, স্নান টান করে সোনামাকে স্নান করানো শেষ। এখন ওকে একটু ঘুম পাতাবো। আর বিকেলবেলা হচ্ছে রথ আসবে, রথ আজকে যেহেতু জগন্নাথ দেবের রথযাত্রা, তো বোন আসছে, বোনের মানে আরও 3-4টা বোন আসছে, সবাই মিলে আমরা রথ টানতে যাব। তো এখন একটু রেডি হয়ে নেব। তো আমার রেডি হওয়া শেষ, সোনামাকে রেডি করাবো এখন। রেডি করানোর পরে আমরা রথ টানতে যাব। তোমরা ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো আমরা যাচ্ছি এখন মদনমোহন বাড়িতে, ওইখানে আসবে রথ। আর প্রচণ্ড ভিড় হয়, এই জন্য আগের থেকেই যাচ্ছি, পরে আরও মানে হুড়াহুড়ি যা তা অবস্থা হয়, এই জন্য আমরা যাচ্ছি মদনমোহন বাড়িতে। তো দেখতে পারবে। আর এইবার প্রথম যে 4টা রথ টানছি, ছোটো ছোটো অনেকগুলো রথ। আর আমাদের বাজারে যে রথটা হয় বড় রথটা, ওটা প্রচণ্ড ভিড়। এটা বাজারের রথটা দেখো, মানে ভিড়ে যে ভিতরে যাবো সোনামাকে নিয়ে পাচ্ছি না। তো এর জন্য এইভাবেই আমি মানে মার কাছে দিয়ে গেলাম, কি রথটা টেনে আসলাম। অনেক বছর থেকেই মানে কারেন্ট লাইনের তারগুলো যে এই জন্য রথ বাড়ির সামন দিয়ে যায় না, মানে তারের মধ্যে লাগার জন্য।
তো ঠাকুর সবাইকে ভালো রাখুক, এটাই চাই সব সময়।
তো এবার রথের সাইজটা একটু ছোট হয়ে গেছে, মানে ছোট করছে ওরা, এই জন্য বাড়ির সামন দিয়েই গেল। আর ওই দেখো আরেকটা রথ আসছে, আমরা এই রথ টানার পরে দাঁড়ায় আছি, দাঁড়ানোর পরে একটু পরেই দেখি আরেকটা রথ আসছে। তো আমরা ভাবলাম যে এই রথটাও একটু টানি, মানে 4টা সব মিলে 4টা রথ গেছে বাড়ির সামন দিয়ে।
তো ছোটোর থেকেই শুনি যে আমাদের বাজারে মেলা হয়, রথের মেলা। তো এইবারের মেলাটা মানে বহু বছর পর যাব। তো এইদিকে আমরা মেলা যাওয়ার জন্য রেডি, আমি, পিয়া আর বোন মানে ভাগ্নি। তো দেখো ভিডিও করছে আমার, কোন পাশে করবে ভিডিও ওরা নিজেও জানে না। বললাম একটু আমাকেও একটু দেখা, আর এই অবস্থা, একবার এই পাশ একবার এই পাশ, মানে পুরো মাথা নষ্ট। তো আমরা তিনজনেই মেলায় যাচ্ছি, মেলাতে কিছুক্ষণ থাকবো, ঘুরবো। সোনামাকে ঘুম পাতানো শেষ, ঘুম পাতিয়ে যাচ্ছি তো মার কাছে রাইখে। তো মেলাটা কিছুক্ষণ ঘুরবো। আর কাদা মানে কি বলবো, দেখো কাদার অবস্থা এদিকে, মানে দেখলেই বুঝতে পারবা। আর মেলাতে ভিড় আবার দারুণ ছিল। তো মেলাতে কিছুক্ষণ এইভাবে থাকার পর মানে কিছু কেনাকাটা করিনি, ভাগ্নি একটু কিছু কেনাকাটা করলো, করার পরে চলে আসছি মেলার থেকে। তো মেলা তো ঘোরা শেষ, তো জিলাপির দোকান এখন খুঁজবো আর সাথে নিয়ে নেব জিলাপি। তো জিলাপির দোকান পেয়ে গেছি, এখন জিলাপি নিয়ে নেব। আমাদের মেলা দেখাও শেষ আর আমার ভিডিওটাও আজকে শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। ততক্ষণের জন্য টাটা, বাই।